গরম সুস্বাদু মুচমুচে পেঁয়াজু পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, সবাই পছন্দ করে এই পেঁয়াজু খেতে। তো এত সুন্দর পেঁয়াজু যদি বাসায় তৈরি করা যায় তাহলে বাইরে থেকে কিনে খেতে হবে কেন? এই সুন্দর সুস্বাদু পেঁয়াজু তৈরি করার জন্য এখানে কি কি লাগবে চলুন দেখে। আজকে আমি মসুর ডালের পেঁয়াজু তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তার জন্য ডালগুলোকে আগে ভিজিয়ে রাখতে হবে। তো আমি এখানে এক কাপ ডাল দিলাম, এটা আমি 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। কয়েক ঘন্টা পর দেখি যে ডালগুলো ফুলে উঠেছে, মানে সুন্দরভাবে ভিজে গেছে। তো এখন এটা পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই ডালগুলোকে এখন ব্লেন্ডার করে নেব। যদি কেউ ব্লেন্ডার করতে না চান তাহলে শিলপাটায় বেটে নিতে পারেন।
ব্লেন্ডার দিয়ে আমি ডালগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিব। পেঁয়াজি তৈরি করার জন্য প্রথমে আগে বেশি করে পেঁয়াজ লাগে, তো এই জন্য আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। তারপর এখানে কাঁচা মরিচ, যে মরিচ বেশি খায় সে তো মরিচ একটু বেশি করে দিবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু সুন্দর কালার নিয়ে আসার জন্য হলুদ দিলাম। হলুদ দিলে সুন্দর একটা কালার চলে আসে। আর এখানে হাফ কাপের চেয়ে কম বেসন দিয়ে দিয়েছি। যেহেতু এটা ব্লেন্ডারে ব্লেন্ড করেছি একটু নরম হয়েছে, তাই বেসনটা দেওয়া খুবই দরকার। শিলপাটায় বাটলে কিন্তু বেসনটা না দিলেও চলে। তো এখন সব কিছু ভালো করে মেখে নিতে হবে। আর একটু ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা দিলে কিন্তু পেঁয়াজও খেতে খুব ভালো লাগে।
আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন আমি কিন্তু খুবই হালকাভাবে মেখে নিচ্ছি। বেশি জোরে জোরে মেখে নিলে ডালের সাথে পেঁয়াজগুলো খুবই নরম হয়ে যাবে, অতটা পেঁয়াজও মুচমুচে হবে না। পেঁয়াজুকে মুচমুচে করতে হলে পেঁয়াজগুলোকে আস্ত রাখার চেষ্টা করতে হবে, খুবই আলতোভাবে মেখে নেব। তারপরে মিডিয়াম সাইজের আকার দিয়ে এগুলো গরম ডুবো তেলে ভেজে নেব। দেখুন আমি একটা পর একটা মিডিয়াম সাইজের করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বড়াগুলো। এখন এক সাইডে ভাজা হয়ে গেছে, এগুলোকে উল্টে দেব। কতটা সুন্দর হয়েছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। বারবার নেড়ে দিচ্ছি যাতে সব দিকে সমানভাবে সুন্দর একটা কালার চলে আসে। আর একটু গাঢ় বাদামি কালার করে ভেজে নিব। বেশি ভেজে নিলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। সুন্দর একটা কালার চলে আসলেই আমি এগুলোকে গরম তেল থেকে তুলে নিব।
কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। ছোটোবেলায় যখন মেলায় যেতাম, প্রথমে আগে আমি এই পেঁয়াজি কিনে খেতাম। পেঁয়াজু খেতে আসলে আমার খুবই ভালো লাগে।
পেঁয়াজগুলো ভাজা শেষ, এগুলোকে একটু হালকা তেল ঝেড়ে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিলাম। পেঁয়াজু খেতে গরম গরমই বেশি ভালো লাগে। তো হালকা একটু ঠান্ডা হয়েছে, এ পর্যায়ে একটা পেঁয়াজু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে পেঁয়াজগুলো কতটা আস্ত আস্ত আছে। আর এইগুলো যখন মুখে পড়বে খেতে খুবই ভালো লাগে।
ভেতরে একটু কাঁচা ভাব নেই, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।